Thank <laughs> you. পাথর বোঝাই গাড়িতে করে নেশার সামগ্রী পাচার করার পথে মুঙ্গিয়াকামি থানার পুলিশের হাতে বাজেয়াপ্ত বিপুল পরিমাণ ও খবরে প্রকাশ মুগিয়াকামী থানার পুলিশের কাছে গোপন খবর আসে বহিরাজ্য থেকে একটি পাথর বোঝাই গাড়ি বিপুল পরিমাণে নেশার সামগ্রী নিয়ে ত্রিপুরায় প্রবেশ করছে এবং তাদের গন্তব্য আগরতলা যথারীতি প্রাপ্ত খবরের উপর ভিত্তি করে মুঙ্গিয়াকামি থানার ওসি গৌতম দেবপুরমা মহকুমা পুলিশ আধিকারিক পান্নালাল সেন সহ বিশাল পুলিশ বাহিনী এবং ডিসিএম বিশ্বজিৎ মজুমদার একচল্লিশ মাইল নাকা এলাকায় উট পেতে বসে থাকে এবং এল জিরো ওয়ান এ এফ সিক্স ওয়ান এইট সেভেন নম্বরের গাড়িটি দেখা মাত্রই পুলিশ গাড়িটিকে দাঁড় করিয়ে গাড়িতে থাকা পাথর আনলোড করে এবং দেখতে পায় চুয়ান্নটি গোলাপি রঙের বাক্স এবং আঠেরোটি নীল বাক্স যথারীতি তল্লাশি করে দেখতে পায় বাক্সগুলোর মধ্যে বিপুল পরিমাণে ফেন্সিডিল এবং সিরাপ রয়েছে পুলিশ আধিকারিক সেন জানিয়েছেন নেশা সামগ্রীর পরিমাণ আনুমানিক পঞ্চাশ লক্ষাধিক টাকা তাছাড়া তিনি জানিয়েছেন গাড়িতে থাকা গাড়ির চালক এবং সহচালককে আটক করেছে পুলিশ যদিও তদন্তের স্বার্থে এই নেশা সামগ্রীগুলো কোথা থেকে এসেছিল এবং কোথায় নিয়ে যাওয়ার পরিকল্পনা ছিল সে বিষয়ে স্পষ্টিকর সমীকরণ দিয়ে পুলিশ আজকে আমাদের কাছে আপনার গোপন সূত্রে আমাদের মন্দিরা ঘামে থানার যে বড় বাবু আছেন তার কাছে একটা গোপন সূত্রে খবর আসে যে আসামের দিক থেকে একটা গাড়ি আমাদের তেলিয়ামোড়ার দিকে এনএল জিরো ওয়ান এ এফ সিক্স ওয়ান এইট সেভেন একটা ট্রিপার ট্রাক এর দিকে আসছে এবং ট্রাকটার ভেতরে কন্ট্রাব্যান্ড আর্টিকেল আছে তো অ্যাকর্ডিংলি আমার বাবু বিষয়টাকে আমাদের আমাকে জানিয়েছেন আমাদের অথরিটি এসপি স্যারকে জানিয়েছেন পাশাপাশি তেলিয়ামা যে এস ডিএম স্যার এস ডিএম স্যারকেও জানিয়েছেন এস ডিএম দিয়েছেন এবং ওনাকে রিকোয়েস্ট করেছেন যে একজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আমাদেরকে প্রোভাইড করার জন্য আর আমাদের মুখি আগামী আপনার একচল্লিশ মাইলে যে আমাদের একটা নাকা আছে নাকা স্টাফদের অ্যালার্ট করা হয়েছে তো গাড়িটা আমরা নাগাদ এখানে আমাদের নাকার সামনে ডিটেন করি ডিটেন করার পরে এটাকে করে রাখি এবং এটি এসডিএম সাহেবে যে একজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট পাঠিয়েছেন এবং ব্লক থেকেও আমরা দুজন স্টাফ নিয়েছি উইটনেস ইন্ডিপেন্ডেন্ট উইটনেস কল করেছি তারপরে আমি নিজে এসেছি বড়বাবু সহ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সহ আমরা সবাই যখন গাড়িটাকে পড়ন করা করে দেখলাম গাড়িটাকে চিপস স্টোন চিপসে গাড়িটা লোডের আছে তো স্টোন চিপস লোডের আছে এবং তখন গাড়ি ড্রাইভারকে বললাম স্টোন চিপসগুলি আনলোড করার জন্য যখন স্টোন চিপগুলি যখন গাড়িটা থেকে আনলোড করা হলো তখন আমরা গাড়িটার ভেতর থেকে গোলাপি রঙের প্লাস্টিকের কালার আর এখানে আরেকটা জায়গাতে আমরা আঠারোটা স্যাক পেয়েছি তো আমরা এগুলিকে দেখলাম যে চোপান্নটা এই স্যাকের ভেতরে আপনার আছে প্রত্যেকটা স্যাকের ভেতরে আপনার একশো পঞ্চাশটা স্কোপের বোতল আছে এখানে প্রায় আট হাজার একশোটি এস্কোপের বোতল আছে আর

ছাত্রছাত্রীদের ছাত্রীদের সুবিধার্থে এবার দারুণ অফার নিয়ে হাজির মাত্র দুশো টাকায় কম্পিউটার শিখতে চান তাহলে আজই চলে আসুন মধুপুর বাজার গ্লোবাল হাইটেক কম্পিউটার সেন্টারে যেখানে ছাত্রছাত্রীদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে কম্পিউটার শেখানোর পর ছাত্রছাত্রীদের কেন্দ্রীয় সরকারের আওতাধীন অতি উচ্চমানের মানের সার্টিফিকেট তুলে দেওয়া হয় পাশাপাশি ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে ভর্তির ফি সম্পূর্ণ বিনামূল্যে তাছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ওয়াইফাইয়ের সম্পূর্ণ সুবিধা দেওয়া হয়ে থাকে তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর বাজার নিউজ ত্রিপুরা টোয়েন্টি ফোর অফিসের পাশে গ্লোবাল হাইটেক কম্পিউটার সেন্টারে the report news development for